কখনো কি ভেবেছেন কেন কোনো ইসলামিক ভিডিও বা পোস্ট হঠাৎ করে আপনার সামনে আসে? এটা কি কেবল একটি কাকতালীয় ঘটনা, নাকি এর পেছনে রয়েছে আল্লাহর কোনো বিশেষ ইঙ্গিত? আজ আমরা আলোচনা করব এমন চারটি লক্ষণ যা বোঝাবে আল্লাহ তাআলা আমাদেরকে তাঁর দিকে ডাকছেন। বিশেষ করে প্রথম পদ্ধতিটি সবচেয়ে সহজ এবং আমাদের জন্য সরাসরি বোঝার উপযোগী। প্রথম পদ্ধতি, মানুষ বিভিন্ন উৎস থেকে উপদেশমূলক বার্তা বা ভিডিও পায়। কখনো কি ভেবেছেন কেন হঠাৎ করে আপনার সামনে একটি ইসলামিক ভিডিও চলে আসে? আপনি মোবাইল হাতে নিলেন এবং স্ক্রল করতে শুরু করলেন। হঠাৎ করে আপনার সামনে কোনো হিদায়াতপূর্ণ কথা বা ভিডিও চলে এলো। সেই ভিডিওতে আল্লাহর মহব্বত বা ভালোবাসার কথা বলা হচ্ছে। আপনাকে বলা হচ্ছে আল্লাহর দিকে ফিরে আসুন, অথবা কোনো ইসলামিক সম্পর্কিত বিষয়বস্তু আপনার সামনে এলো। এই ভিডিওটি কিন্তু আপনার সামনে কোনো কারণ ছাড়াই আসেনি, বরং আল্লাহ তাআলা চান বলেই এই ভিডিওটি আপনার সামনে এসেছে। এবং যখন আপনি এটি দেখেন, তখন এটি আল্লাহর পক্ষ থেকে একটি ইঙ্গিত। আল্লাহ আপনাকে হিদায়াত দিতে চান। আল্লাহ চান আপনি গুনাহের পথ ছেড়ে আল্লাহর পথে ফিরে আসুন। যদি কোনো ইসলামিক ভিডিও আপনার সামনে আসে, তাহলে তা কোনো কারণ ছাড়াই আসেনি, বরং এটি আল্লাহর পক্ষ থেকে একটি ইঙ্গিত। যদি আমরা এই ইঙ্গিতকে গুরুত্ব দিই, তবে এটি আমাদের জন্য একটি দারুণ সুযোগ। কিন্তু যদি আমরা এটিকে উপেক্ষা করি, তাহলে আল্লাহ আমাদের কাছে দ্বিতীয় পদ্ধতিতে তাঁর বার্তা পাঠান। দ্বিতীয় ইঙ্গিত, আল্লাহ আমাদের চারপাশের মানুষদের মাধ্যমে হিদায়াত দেন। আল্লাহ তাআলা যখন তার বান্দাকে তার কাছে ডাকেন, তখন সেই বান্দার কাছে এমন কাউকে পাঠান যিনি তাকে দ্বীনের কথা বা হিদায়াতের বার্তা দেন। আল্লাহ আপনার চারপাশের মানুষদের মাধ্যমে আপনাকে গুনাহ থেকে দূরে থাকার জন্য ইঙ্গিত দেন। এই মানুষ হতে পারেন আপনার মা-বাবা, ভাইবোন, আত্মীয় স্বজন বা বন্ধু। তারা যদি আপনাকে বারবার সৎপথে চলার কথা বলেন বা গুনাহ থেকে বিরত থাকতে বলেন, তাহলে বুঝে নিন এটি আল্লাহর পক্ষ থেকে একটি ইঙ্গিত। তাদের কথা অবহেলা করবেন না। এটা ভাববেন না যে তারা নিজেরা আপনাকে এসব কথা বলছেন, বরং আল্লাহ তাদের মাধ্যমেই আপনাকে এ কথাগুলো শোনাচ্ছেন। তারা আপনাকে গুনাহ থেকে বাঁচাতে চেষ্টা করছেন, আর এটি আল্লাহর এক বিশেষ রহমত। যদি কোনো বন্ধু বা অপরিচিত ব্যক্তি আপনার কাছে এসে দ্বীনের কথা বলেন, তাহলে তাকে গুরুত্ব দিয়ে শুনুন, কারণ সে নিজে থেকে আপনার কাছে আসেনি, আল্লাহ তাকে আপনার জন্য পাঠিয়েছেন। তবে এখানে আরেকটি বিষয় লক্ষ্য করুন, যদি আপনার পরিবার, বন্ধু বা কাছের মানুষ আপনার মতো একই গুনাহে লিপ্ত থাকে, তাহলে সেই গুনাহের কারণে যদি তাদের ওপর কোনো বিপদ, দুঃখ বা অসুস্থতা আসে, কিন্তু আপনার ওপর না আসে, তাহলে এটিও আল্লাহর পক্ষ থেকে একটি ইঙ্গিত। আল্লাহ আপনাকে সুযোগ দিচ্ছেন গুনাহ থেকে ফিরে আসার এবং তাওবা করার। তবে যদি আমরা এই ইঙ্গিতকেও অবহেলা করি, তাহলে আল্লাহ আমাদেরকে তৃতীয় একটি পদ্ধতিতে আহ্বান করেন। এটা নিয়ে পরবর্তী অংশে আলোচনা করব।
তৃতীয় লক্ষণ, কঠিন পরীক্ষার মাধ্যমে। তৃতীয় ইঙ্গিতটি হয় একটি কঠিন পরীক্ষার মাধ্যমে। এই পরীক্ষা হতে পারে এমন কিছু যা আপনার ইচ্ছার বিরুদ্ধে ঘটে। কোনো খারাপ মানুষ আপনার জীবনে প্রবেশ করতে পারে। আপনি কোনো গুরুতর অসুস্থতায় আক্রান্ত হতে পারেন, আর্থিক সংকটে পড়তে পারেন, অথবা এমন কোনো পরিস্থিতির সম্মুখীন হতে পারেন যা আপনি একদম পছন্দ করেন না। এই পরীক্ষা মানুষকে বুঝিয়ে দেয় যে সে নিজে কিছুই করতে সক্ষম নয়। মানুষ আল্লাহকে ছাড়া সম্পূর্ণরূপে অসহায়। কুরআনে সূরা সাজদার একুশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, কিয়ামতের বড় শাস্তির আগে আমরা তাদেরকে ছোট শাস্তি আস্বাদন করাব, যাতে তারা আমাদের দিকে ফিরে আসে। এই আয়াতে বোঝানো হয়েছে যে দুনিয়ার ছোট ছোট শাস্তিগুলো আল্লাহর পক্ষ থেকে আসে মানুষকে হিদায়াত দেয়ার জন্য, যেন তারা তাওবা করে এবং আল্লাহর দিকে ফিরে আসে। বেশ কিছু মানুষ এই তৃতীয় ইঙ্গিতের পর তাওবা করে এবং আল্লাহর পথে ফিরে আসে, কিন্তু কিছু মানুষ আরও বেশি নাফরমানি করে। তাদের জন্য আল্লাহ তাআলা চতুর্থ ইঙ্গিত পাঠান। যারা তৃতীয় ইঙ্গিতেও পরিবর্তন হয় না, তাদের জন্য চতুর্থ ইঙ্গিত খুবই ভয়াবহ। এটি বিস্তারিতভাবে বোঝানো হবে পরবর্তী অংশে। চতুর্থ ইঙ্গিত, আত্মবিস্মৃতি ও দুনিয়ার মোহ। আপনার কি কখনো মনে হয়েছে এমনও হতে পারে যে আল্লাহ আপনাকে আপনার নিজের অবস্থার ওপর ছেড়ে দিয়েছেন, এমন এক অবস্থায় যেখানে আপনি দুনিয়ার মোহে ডুবে আছেন এবং জীবনের আসল উদ্দেশ্য ভুলে গেছেন? যদি কোনো ব্যক্তি আল্লাহর দিকে ফিরে না আসে, তবে আল্লাহ তাঁর জীবন ধ্বংস করে দেন। তাঁর জীবন উদ্দেশ্যহীন হয়ে যায় এবং আল্লাহ তাকে তার অবস্থায় ছেড়ে দেন। এখন কেউ যদি মনে করে ধ্বংস বলতে বোঝায় মৃত্যুবরণ করা, কঠিন অসুস্থতায় আক্রান্ত হওয়া বা সমস্ত সুখ স্বাচ্ছন্দ্য হারিয়ে ফেলা, তবে এটি ভুল ধারণা। আসলে আল্লাহ সেই ব্যক্তিকে স্বাস্থ্য, সম্পদ এবং সমস্ত ইচ্ছা পূরণের সুযোগ দেন, কিন্তু তা শুধুমাত্র এই পৃথিবীতে জীবিত থাকার সময় পর্যন্ত। তবে প্রকৃত ধ্বংস কি? প্রকৃত ধ্বংস হল কারও জীবনে আল্লাহর স্থান না থাকা এবং তার হৃদয়ে কেবল দুনিয়ার প্রতি ভালোবাসা ভরে যাওয়া, যার জীবনের একমাত্র লক্ষ্য হয়ে যায় এই দুনিয়া এবং তার অন্তরে শুধুমাত্র দুনিয়ার মোহ স্থান পায়, সে ব্যক্তি ধ্বংস হয়ে যায় এই দুনিয়াতেও এবং পরকালেও। যদি কোনো ব্যক্তি পাপ করে আল্লাহর অবাধ্য হয় এবং নিজের প্রবৃত্তির অনুসরণে দৌড়ায়, তবুও তার জীবনে কোনো পরীক্ষা বা শাস্তি না আসে, তবে তার বুঝে নেওয়া উচিত যে আল্লাহ তাকে তার অবস্থায় ছেড়ে দিয়েছেন। আল্লাহ তাকে দুনিয়া দিয়েছেন এবং তার থেকে পরকাল কেড়ে নিয়েছেন। পরকাল কেড়ে নেওয়ার অর্থ হল পরকালে তার কোনো অংশ নেই, সেখানে তার জন্য শুধুই জাহান্নামের আগুন এবং শাস্তি। কুরআনের সূরা হাশরের উনিশ নম্বর আয়াতে বলা হয়েছে, তাদের মতো হয়ে যেও না যারা আল্লাহকে ভুলে গেছে। তারপর আল্লাহ তাদের এমন করে দিলেন যে তারা নিজেদেরও ভুলে গেল। এরাই হল নাফরমান। প্রিয় ভাই ও বোনেরা, আল্লাহ আমাদের জীবনে চারটি পদ্ধতিতে তাঁর দিকে আহ্বান জানান। প্রথমত, হিদায়াতপূর্ণ বার্তা বা ভিডিও।
দ্বিতীয়ত, আমাদের চারপাশের মানুষদের ধারা বার্তা। তৃতীয়ত, কঠিন পরীক্ষা। আর চতুর্থত, আমাদের অবস্থার ওপর ছেড়ে দেওয়া। আমাদের উচিত এই আহ্বানগুলোর প্রতি মনোযোগী হওয়া এবং আল্লাহর পথে ফিরে আসা। চলুন আমরা দোয়া করি, হে আল্লাহ, আমাদের অন্তরকে আপনার দিকে ফিরিয়ে দিন, আমাদের গুনাহ থেকে মুক্তি দিন এবং আমাদের সঠিক পথে পরিচালিত করুন। পরিশেষে, যদি আপনি এই ভিডিও থেকে কিছু শিখে থাকেন, তবে ভিডিওটি শেয়ার করুন, কারণ এটি হতে পারে আপনার জন্য একটি সাদকায়ে জারিয়া। সাথে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে ইনশাআল্লাহ।